আজ স্বাস্থ্য বিষয়ক বার্তা নিয়ে এসেছি। আজকে আমরা আলোচনা করব কিডনির সুস্থতা এবং কিডনির বিভিন্ন রোগ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। দর্শক শ্রোতা, আপনার কিডনি কি সুস্থ আছে? আমাদের যেন কিডনি রোগ না হয় এজন্য আমাদের কি কি সতর্কতা নেওয়া উচিত, কোন ধরনের খাবার খেলে কিডনি রোগের সম্ভাবনা বেশি থাকে বা কিডনি রোগকে আরও ত্বরান্বিত করতে পারে। আবার কিছু খাবার আছে যেগুলো কিডনি রোগে আক্রান্ত হওয়া ব্যক্তি খেতে পারেন। এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি ডাক্তার রমেশ পত্তনদার। বাংলাদেশের প্রায় চার কোটি মানুষ কিডনি রোগে আক্রান্ত, অর্থাৎ প্রতি চার জনে একজন আক্রান্ত। কিন্তু সমস্যা হচ্ছে প্রায় সত্তর শতাংশ মানুষ প্রাথমিক পর্যায়ে জানতেই পারে না যে তার কিডনি রোগ হয়েছে। কারণ প্রাথমিক পর্যায়ে কিডনি রোগের যেসব লক্ষণ সেগুলো কিন্তু প্রকাশ পায় না। কিন্তু হঠাৎ করে যখন ধরা পড়ে যে সে কিডনি রোগে আক্রান্ত, দেখা গেছে সেটি স্টেজ থ্রি, স্টেজ ফোর বা স্টেজ ফাইভে গিয়ে ধরা পড়ে। সে সময় আসলে ডাক্তারের হাতে করার খুব বেশি কিছু থাকেও না। এজন্য আমাদের অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যেন আমরা কিডনি রোগে আক্রান্ত না হই। আমাদের পিঠের নিচের দিকে মেরুদণ্ডের দুই পাশে শিমের বীজের মতো দুইটি কিডনি রয়েছে। কিডনি আমাদের শরীরে ফিল্টার মেশিনের মতো কাজ করে। আমাদের শরীরের রক্তকে ফিল্টার করে মূত্র তৈরি করে এবং এই মূত্রের মাধ্যমে আমাদের দেহে যে নাইট্রোজেন ঘটিত ক্ষতিকারক বর্জ্য পদার্থ তৈরি হয় সেগুলোকে বের করে দেয়। এছাড়া আমাদের শরীরে বিভিন্ন ধরনের লবণ রয়েছে, যেমন sodium, potassium, chloride, calcium, bicarbonate, magnesium. এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের লবণ। এই লবণগুলোর ভারসাম্য রক্ষা করে। কিডনির একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ করা। আমাদের শরীরের দুইটি কিডনি যদি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বাঁচা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এ সময় ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়। তবে এই সব প্রক্রিয়ার ক্ষেত্রেও বিভিন্ন জটিলতা রয়েছে। একজন ব্যক্তি কিডনি রোগে আক্রান্ত কিনা সেটা আমরা কিছু লক্ষণ বা উপসর্গ দেখে বুঝতে পারি। এই লক্ষণ বা উপসর্গগুলো একটু ভালো করে মন দিয়ে শুনুন। ক্ষুধা মন্দা হয়, খাওয়ার অরুচি হয়, ফলে না খেতে খেতে একটা সময় ওই ব্যক্তির ওজন কমে যায়। বমি বমি ভাব হয়, এমনকি বমিও হতে পারে। ক্লান্তি ও অতিরিক্ত শারীরিক দুর্বলতা থাকে।
কোনো কাজে মন বসে না, ফলে কর্মস্পৃহা হারিয়ে যায়। অকারণেই শরীর চুলকায়, শরীরের ত্বক শুষ্ক হয়ে যায়, চোখে মুখে পানি এসে চোখ মুখ ফুলে যায়, এমনকি সারা শরীরেও পানি আসতে পারে। প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে অথবা অনেক ক্ষেত্রে দেখা গেছে দুই বা তিন দিন যাবৎ প্রস্রাব হয় না। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বেড়েও যেতে পারে। প্রস্রাবের রং লাল হয়ে যেতে পারে, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হতে পারে, প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হতে পারে, তলপেটের দিকে ব্যথা অনুভব হতে পারে, প্রস্রাবে ফেনা হয়। কমোডে যদি ফ্লাশ করা হয় তাহলে এই ফেনাগুলো ভেসে থাকে, অথবা খোলা জায়গায় যদি প্রস্রাব করে কেউ, সেক্ষেত্রে দেখা গেছে প্রস্রাব ঘন থাকে এবং ফেনাগুলো থেকে যায়। কোমরের দুই পাশে ব্যথা হতে পারে, নাভির উল্টো দিকে মেরুদণ্ডের দুই পাশে তীব্র ব্যথা অনুভব হয়। তলপেটের এই ব্যথা নিচের দিকে নেমে জননাঙ্গ পর্যন্ত পৌঁছে যেতে পারে। প্রস্রাবে ইনফেকশনের কারণে কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, রক্ত শূন্যতা দেখা দিতে পারে, রোগীর শ্বাসকষ্ট হতে পারে। যার কখনোই উচ্চ রক্তচাপ ছিল না, হঠাৎ করে তার উচ্চ রক্তচাপ হতে পারে। কিডনি রোগ যদি তীব্র আকার ধারণ করে তাহলে শরীরের অন্যান্য অঙ্গ ড্যামেজ হয়ে যেতে পারে। একটা কথা মনে রাখবেন, যেসব রোগীর ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে, তাদের এই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ যদি কন্ট্রোলে না থাকে তাহলে বুঝতে হবে তার কিডনিতে কোনো সমস্যা হয়েছে, কিডনি কোনো রোগে আক্রান্ত হয়েছে। কিডনি রোগের পাঁচটা স্টেজ রয়েছে। এই স্টেজগুলোর মধ্যে স্টেজ এক, দুই, তিনে সাধারণত তেমন কোনো উপসর্গ বা লক্ষণ দেখা যায় না। স্টেজ চারে পূর্বে যে লক্ষণগুলো আমি বললাম সেগুলোর কিছু কিছু লক্ষণ দেখা যায় এবং স্টেজ ফাইভে পূর্বের লক্ষণগুলো খুবই তীব্র আকার ধারণ করে, অনেক বেশি শ্বাসকষ্ট হয়, খিদে অনেক বেশি কমে যায় এবং ওজন কমে যেতে থাকে।